হ্যালো এভরিওয়ান, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আমরা আজকে পরিসংখ্যানের ক্যালকুলেটর MCQ হ্যাক শিখবো। শুরুতে বলো ভাইয়ের ভিডিওটা ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা এবং আমাদের ভয়েসটা শোনা যাচ্ছে কিনা ক্লিয়ার, তো কমেন্টে জানাই দিও। তো আমরা এতটুকু নিশ্চিত দেবো যে তোমরা যারা ক্লাসটা আজকে কমপ্লিট করবা তারা এই অধ্যায় থেকে যেভাবে প্রশ্ন আসুক না কোনো পরীক্ষায় তোমরা সকল প্রশ্ন আনসার করতে পারবে। তো তুমি যারা নবম শ্রেণীতে পড়ো বা দশম শ্রেণীতে পড়ো বা যারা SSC পরীক্ষা দিবা, তোমাদের সবার জন্য ক্লাসটা হেল্পফুল হবে। তো আমরা শুরু করতেছি। প্রথমে এমসিকিউটা আছে এক থেকে উনিশ পর্যন্ত মৌলিক সংখ্যা গড় কত হবে। সো গড় আমরা জানি যে সহজ টেকনিক যেটা, যে আমাদের যতগুলো উপাত্ত থাকবে ততগুলো উপাত্ত যোগ করবো, আমরা ওই ততগুলো উপাত্ত ভাগ করবো। কিন্তু সত্য হচ্ছে ভাইয়া এক থেকে উনিশ পর্যন্ত মৌলিক সংখ্যা কিভাবে বের করবো তার জন্য আমরা একটু টেকনিক্যাল আলোচনা করি, কারণ অনেকেই ভাইয়া আছো যারা মৌলিক সংখ্যা এখনো জানো না কিভাবে বের করতে হয়, তাদের জন্য একটু এক মিনিট আমরা একটু সময় নষ্ট করবো তোমাদের। ওকে, সময় নষ্ট বললাম। দেখো তো এক থেকে একশো পর্যন্ত মৌলিক সংখ্যা কিভাবে বের করবো, একদম সহজ টেকনিক্যালি এক মিনিটে মনে রাখা সম্ভব। তো প্রথমত এক থেকে একশো পর্যন্ত যতগুলো জোড় সংখ্যা আছে সকল জোড় সংখ্যা বাদ দিব। ওকে, কিন্তু সত্য দুই ব্যতীত, অর্থাৎ দুই ব্যতীত সকল জোড় সংখ্যা বাদ, সকল জোড় সংখ্যা বাদ দিব। ওকে, এখন তাহলে এক থেকে যদি একশো পর্যন্ত জোড় সংখ্যা বাদ দিই দুই ব্যতীত, তাহলে আমাদের টোটাল কয়টা থাকে? উনপঞ্চাশটা থাকে, তাই না? এই উনপঞ্চাশটার ভিতরে হচ্ছে আমাদের মেন কাজ। মনে রাখবা টোটাল এক থেকে একশো পর্যন্ত ভিতরে মৌলিক সংখ্যা হচ্ছে পঁচিশটি। এখন তোমাকে কিভাবে বের করতে হবে, সত্যটা হচ্ছে মৌলিক সংখ্যা সত্যটা হচ্ছে এক এবং ওই সংখ্যা ছাড়া অন্য কেউ সংখ্যা আসবে না, এক এবং ওই সংখ্যা ছাড়া আসবে না। এখন ওই সংখ্যা মানে কোন সংখ্যা একটু পরে দেখাচ্ছি, এক এবং ওই সংখ্যা ছাড়া অন্য কেউ আসবে না। এখন তোমাকে আমি বলি, যদি তোমাকে বলি পনেরো, তো পনেরোটা কি আমাদের কি বেজোড় সংখ্যা? এখন পনেরো কি মৌলিক হবে না যৌগিক হবে, কিভাবে বের করবা দেখো। তো পনেরোটা কিভাবে বের করবা, তো পনেরো গুণনীয়ক বের করবা, অর্থাৎ পনেরোকে কত দ্বারা গুণ করা যায়, আমরা জানি এক গুণ পনেরো, তাই তো? আবার পনেরোকে গুণ করা যায় কি তিন গুণ পনেরো, আমাদের তিন গুণ পাঁচ, আমাদের আর বের করতে হবে না। আমাদের শর্ত ছিল এক এবং ওই সংখ্যাটা আসবে না, অর্থাৎ এক এবং এই পনেরো, এই যেহেতু পনেরো বের করতে বলছে এক এবং পনেরো অনেক আসবে না, কিন্তু এখানে দেখতেছি তিন চলে আসছে, পাঁচ চলে আসছে, তার মানে এটা আমাদের কখনো মৌলিক হবে না। তুমি যদি বলি সতেরো, সতেরো কি মৌলিক হবে? কারণ সতেরো গুণ করো তো এক গুণ সতেরো, এখানে কি এই দুইটা ছাড়া কেউ পাবা? আর পাবা না, তার মানে সতেরো মৌলিক সংখ্যা। আশা করি বুঝতে পারছো। আমি তোমাদের লিখে দিই এক থেকে উনিশ পর্যন্ত মৌলিক সংখ্যা হচ্ছে দুই, তিন, পাঁচ, সাত, এগারো, তেরো, তারপর হচ্ছে সতেরো আর হচ্ছে উনিশ। তো কয়টা হইলো? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা হইলো। এখন তুমি সবগুলো যোগ করবা, যেহেতু এগুলো সিরিয়াল ভাবে সাজানো আছে, মানে ঊর্ধ্বক্রমে সাজানো আছে, তুমি সবগুলো যোগ করবা। তো যোগ করো তো কত হয় ভাইয়া? দুই যোগ তিন যোগ পাঁচ যোগ তারপরে কি সাত যোগ এগারো যোগ তেরো যোগ সতেরো যোগ উনিশ সমান চাপ দিবা, আমাদের সাতাত্তর আছে। এখন যেহেতু আটটা উপাত্ত তাই আট দ্বারা ভাগ করবা, তাহলে এখানে অ্যান্সার হবে সাতাত্তর বাই কত আট। তো আমাদের এটা কিন্তু এখানে দেখো তো সাতাত্তর বার দেওয়া আছে কিনা, আমাদের অ্যান্সার কিন্তু দেওয়া নাই, তার মানে এটাকে তুমি এইচডি করে নেবা, যাদের এই ক্যালকুলেটর তাদের এভাবে আসবে, এইচডি করে নেবা। আর হান্ড্রেড এম এস সরাসরি মান চলে আসবে, তাহলে এখানে nine point six two five হবে অ্যান্সার। ওকে, এটাও আমাদের আনসার, এটা না কিন্তু এটা না, এটাও আমাদের আনসার। ওকে, আশা করি বুঝতে পারছো। এখন দ্বিতীয় যে এমসিকিউটা আছে দেখো কি বলছে, দ্বিতীয় এমসিকিউটা কি বলছে ভাইয়া, বলছে কি টু অর্থাৎ দুই তেরো সাত তিন আট পাঁচ নম্বরগুলোর মধ্যক কত হবে। খুবই গুরুত্বপূর্ণ একটা এমসিকিউ। তো এগুলোকে তোমার প্রথম কাজ, তুমি ছোট থেকে বড় করে সাজাবা। ওকে, তো প্রথমে কি কি আছে দেখো তো, আমরা একটু সাজাই, আমরা দেখে দেখে এখানে সাজাবো। যেখানে কে কে আছে দেখো তো, প্রথমে আছে হচ্ছে কত, প্রথমে আছে হচ্ছে দুই, তারপর তিন পাঁচ সাত আট তেরো। কয়টা উপাত্ত পাইলাম? এক দুই তিন চার পাঁচ ছয়টা। তো তুমি কি করবা, এ পাশে দুইটা বাদ দেবা, এ পাশে দুইটা বাদ দেবা, মাঝখানে যে দুটো থাকবে সেই দুটোকে যোগ করবা, পাঁচ যোগ যোগ করবা, দুইটা ভাগ করবা। ওকে, হিসাব করো, এটা মুখে মুখে করা যায়, ক্যালকুলেটর দরকার নাই। তাহলে সাত আর পাঁচ যোগ করলে কত হয় বলো তো? বারো হয়। এখন বারোকে যদি দুই দ্বারা ভাগ করি ছয় হয়, তার মানে এটা মধ্যক হবে কত? ছয়। দেখো ছয় আছে কিনা, এই তো ছয়। আশা করি বুঝতে পারছো। নেক্সট তোমাকে বলা হইলো এটা, এই অনেকগুলো উপাত্ত দেওয়া আছে, নম্বরগুলো মধ্যক করতে হবে। এইটা একই, বাট এটা ছিল ছয়টা, এখানে ছিল পাঁচটা। এটাকে ষোলো থেকে বড় করে সাজাবা, এক, তারপর কত আছে দুই তিন চার পাঁচ। এখন এ পাশে বাদ দেবা, এই পাশে বাদ দেবা, মাঝখানে যেটা সেটা মধ্যক। এখানে কত আসে তিন থাকে, এখানে তিন মধ্যক। দেখো কত শর্টকাট কিন্তু ভাইয়া, এর থেকে শর্টকাট আর নাই। ওকে, এইভাবে কিন্তু আমাদের সমাধান করতে হবে। এবার এখন চার নাম্বার বলছে, দেখো চার নাম্বার কি বলছে, চার নাম্বার বলছে যেখানে আমাদের একটা ছক দেওয়া আছে, এখান থেকে মধ্যক কত হবে সেটা বের করতে হবে। তো এটা বোঝার জন্য আমাদের ক্রমযোজিত গণসংখ্যা বের করতে হবে ভাইয়া। তো আমরা কি করবো, এখান থেকে ক্রমযোজিত গণসংখ্যা বের করবো। তো ধরো আমি এখানে কিছু লিখবো না, জাস্ট প্রথমে কি একশো বিশ ছিল, তারপর একশো পঁচিশ, জাস্ট বোঝাই তোমাদেরকে, একটা বুঝলে দশটা তুমি নিতে পারবা। তারপর কত একশো পঁয়ত্রিশ, একশো চল্লিশ, আর এখানে কি পাঁচ আট, তারপর হচ্ছে কত সাত ছয়, আর হচ্ছে তিন। এখন এগুলো আমরা ক্রমযোজিত গণসংখ্যা বের করবো, ঠিক আছে, ক্রমযোজিত গণসংখ্যা, ঠিক আছে, তোমরা বের করতে পারো। তো এটা বের করে প্রথমে পাঁচ, আমরা একটু এখান থেকে ক্যালকুলেশন করে দিই, ঠিক আছে। দেখো প্রথমে পাঁচ, ওকে, তারপরে কি হবে পাঁচের সাথে আট যোগ করো, তাহলে হবে তেরো, তেরোর সাথে সাত যোগ করলে হবে বিশ, তাহলে ছাব্বিশ, তারপর হচ্ছে উনত্রিশ। এই তো, তো এখানে উনত্রিশ হচ্ছে আমাদের কি টোটাল হচ্ছে গণসংখ্যা উনত্রিশটা। তুমি কি করবা, এন সমান হচ্ছে উনত্রিশ, তাহলে এখানে এন বাই টু মানে কত হবে বলো তো, উনত্রিশ বাই টু, তাহলে উনত্রিশকে যদি দুই ভাগ করো কত হয় দেখো তো, উনত্রিশকে দুইতে ভাগ করো, উনত্রিশ ভাগ হচ্ছে দুই, কত আসবে চোদ্দ দশমিক পাঁচ। তার মানে তোমাকে দেখতে হবে এই চোদ্দ দশমিক পাঁচের অবস্থান কোন জায়গায় আছে। দেখো তো এই চোদ্দ দশমিক পাঁচের অবস্থান কোন জায়গায় আছে, তো আট থেকে তেরো, আট থেকে তেরো এটা দেখতে হবে না, আট থেকে তেরোর মধ্যে চোদ্দ আছে নাই, সাত থেকে বিশের মধ্যে কিন্তু চোদ্দ আছে, তার মানে এই একশো তিরিশের মধ্যে আনসার। ওকে, একশো তিরিশের মধ্যে কাঙ্ক্ষিত আনসার। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। জাস্ট তোমরা ক্রমযোজিত গণসংখ্যা বের করবা, এরপর এন এ মান যা হয় তাকে দুই দ্বারা ভাগ করবা, যা হবে সেটার অবস্থান কোন জায়গায় দেখবা। তো চোদ্দোর অবস্থান আছে সাত থেকে বিশের মধ্যে, তার মানে একশো তিরিশ শ্রেণীতে। এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত আনসার। আশা করি বুঝতে পারছো।
তো নেক্সট নেক্সট আমাদের কি আছে দেখো, নেক্সট হচ্ছে আমাদের এখানে এই যে এই অঙ্কটা, তো এটাও একই রিলেটেড ম্যাথ। এখানে বলছে শ্রেণী হচ্ছে এতগুলো দেওয়া আছে এবং এখান থেকে গণসংখ্যা হচ্ছে এতগুলো দেওয়া আছে, এখন মধ্যক কত হবে? তো মনে রাখবা যখন তোমাকে ব্যবধান দেওয়া থাকবে, অর্থাৎ দশ থেকে চোদ্দ, পনেরো থেকে উনিশ, এভাবে ব্যবধান দেওয়া থাকবে, সেক্ষেত্রে তোমাকে এই সূত্র ইউজ করতে হবে। জাস্ট তোমাদের সূত্রটা আমি দিয়ে দিই এখানে। সূত্রটা হচ্ছে L plus N by two minus F C গুণ হচ্ছে এইচ বাই এফ এম। তোমরা সূত্র সবাই জানো, এখান থেকে জাস্ট এই সূত্রটা ইউজ করে আর এখানে কিভাবে বের করতে হবে তোমরা সবাই জানো। এটাই শর্টকাট রুলস, তোমরা ক্যালকুলেটরের মাধ্যমে যতক্ষণ করবে তোমরা এভাবে এটা দ্বারা সব সূত্র তোমরা এখানে প্রমাণ করতে পারবা। এটাও সেম নিয়ম। এখানে কি বলছে দেখো, তোমার প্রচুরক বের করতে বলছে। তো প্রচুরকের সূত্রটা কি জানি, L plus F one divided F one plus F two গুণ হচ্ছে এইচ। জাস্ট এখানে এখানে এল এর মান এফ ওয়ান এর মান জাস্ট মানগুলো বসাবা, দেখো ইজিলি হয়ে গেছে, ইজিলি হয়ে গেছে। তো এই হলো আমাদের বিষয়বস্তুগুলা। পরিসংখ্যান বরাবরই সহজ হয়, এখান থেকে যে প্রশ্নগুলো হয় এবং কিছু মুখস্থ টাইপের প্রশ্ন থাকে মাঝে মাঝে, যে নিচে কোনটা বিচ্ছিন্ন চলক, গণসংখ্যা, তারপরে কোনটা নিচের অবিচ্ছিন্ন চলক, বিচ্ছিন্ন চলক, এই এই জাতীয় মুখস্থ টাইপের ম্যাথগুলো তোমরা জাস্ট কষ্ট করে দেখে নেবা। পরিসংখ্যান থেকে দুইটাকে তিনটা ম্যাথ থাকে, হ্যাঁ দুইটা ম্যাথ বা তিনটা ম্যাথ সবাই পারে, পরিসংখ্যান সবাই পারে। তো আমরা কিন্তু অলরেডি আমাদের গণিতের যতগুলো অধ্যায় আছে টোটাল সতেরোটা অধ্যায়, সতেরোটা অধ্যায় কিন্তু আমরা MCQ শর্টকাট দিয়েছি, ক্যালকুলেটর হ্যাক শিখাইছি ফ্রিতে, কিন্তু এখান থেকে জাস্ট তোমাদের কাছ থেকে কিন্তু কোনো পারিশ্রমিক নেয়নি। তো তোমাদেরকে এতটুকুই আমরা নিচ থাকি যে তোমরা যদি এই প্লে লিস্টটা ভালো মতো কমপ্লিট করো তোমাদের SSC লেভেলে বা তুমি ক্লাস সেভেন এইট নাইন তোমাদের কিন্তু এগুলো আছে, তোমরা যদি কমপ্লিট করতে পারো তাহলে কিন্তু দেখবা MCQ তিরিশটার মধ্যে তুমি এই ক্যালকুলেশন মাধ্যমে মিনিমাম আঠারো উনিশটা তুমি সমাধান করতে পারবা। এবং যেই বাকি ধরো আঠারোটা পারলাম, যে বাকি বারোটা বারোটা কি হবে মুখস্থ টাইপের করা হবে, যেমন গণ এখান থেকে আসতে পারে নিচে কোন কেউ বিচ্ছিন্ন চলক এই জাতীয় কিছু একটা, তারপর তোমার জ্যামিতি থেকে প্রশ্ন আসতে পারে, ঠিক আছে, মুখস্থ টাইপের যেগুলো আমাদের কিন্তু শর্টকাট নেই। সো আশা করি তোমাদের বোঝাতে পেরেছি। আর MCQ গণিত MCQ বেশি বেশি প্র্যাকটিস করা দরকার, এই তোমাদের যা যা শিখাইলাম এগুলো যদি ভালো মতো প্র্যাকটিস করো তাহলে সম্ভব হবে, অন্যথায় কিন্তু নিয়মগুলো ভুলে যাবা। তো আজকে এখানেই শেষ করব। এটা খুবই ছোট একটা টপিক, পরিসংখ্যান থেকে যা যা আসে তুমি নিজে সমাধান করতে পারবা, আর এভাবে MCQ করে করে করবা। ওকে, সবাই ভালো থাকো, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।